পহলে চীনা হ্যাকাররা বিশ্বজুড়ে হ্যাকিং প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম স্থান অধিকার করত, কিন্তু ২০১৭ সালের পর হঠাৎ তাদের উপস্থিতি অদৃশ্য হয়ে যায়। প্রথমে কেউই বুঝতে পারেনি যে চীনা হ্যাকাররা কেন অংশ নিচ্ছে না, কিন্তু ২০১৯ সালে একটি ঘটনা ঘটল যা চীনের বিপজ্জনক গোষ্ঠীর মুখোশ উন্মোচন করে দিল। ২০১৭ সালের মার্চ মাসে চীন থেকে হ্যাকারদের একটি দল কানাডার ভ্যাঙ্কুভার শহরে যায়। তাদের লক্ষ্য ছিল বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সফটওয়্যার এবং ডিভাইসগুলির মধ্যে লুকিয়ে থাকা দুর্বলতাগুলি খুঁজে বের করা। তাদের নিশানা ছিল গুগলের ক্রোম ব্রাউজার, মাইক্রোসফট উইন্ডোজ এবং অ্যাপলের আইফোন। কিন্তু এই লোকেরা কোনো খারাপ কাজ করতে যায়নি। তারা একটি বৈধ হ্যাকিং প্রতিযোগিতায় অংশ নিতে গিয়েছিল, যার নাম ছিল Pwn2Own। এটি বিশ্বের একটি অত্যন্ত বড় হ্যাকিং প্রতিযোগিতা, যেখানে হ্যাকাররা বিভিন্ন কোম্পানির সফটওয়্যার হ্যাক করে, তাতে নিরাপত্তা ত্রুটি বা দুর্বলতা খুঁজে বের করে এবং এর বিনিময়ে নগদ পুরস্কার পায়। এই প্রতিযোগিতায় বিভিন্ন পুরস্কার থাকে, ০.৫ লাখ ডলার থেকে শুরু করে $১ মিলিয়ন পর্যন্ত। সবচেয়ে বড় পুরস্কার এমন কোনো দুর্বলতা খুঁজে বের করার জন্য দেওয়া হয় যা আগে কেউ খুঁজে পায়নি এবং একে জিরো-ডে দুর্বলতা বলা হয়। যখন কোনো হ্যাকার এমন কোনো ত্রুটি খুঁজে পায়, তখন সেই বিবরণগুলি গুগল, মাইক্রোসফট বা অ্যাপলের মতো সংশ্লিষ্ট কোম্পানিকে দেওয়া হয়, যাতে তারা নতুন আপডেট প্রকাশ করে, দ্রুত সেই সমস্যা বা দুর্বলতা ঠিক করতে পারে এবং হ্যাকাররা লক্ষ লক্ষ ডলারের নগদ পুরস্কার পায়। অর্থাৎ এটি একটি নৈতিক হ্যাকিং প্রতিযোগিতা, যেখানে হ্যাকিংয়ের মাধ্যমে কারোর ক্ষতি হয় না, বরং নিরাপত্তা আরও উন্নত করা হয়। কয়েক বছর ধরে চীনা হ্যাকাররা এই ধরনের প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে থাকত। তা Pwn2Own হোক বা অন্য কোনো হ্যাকিং ইভেন্ট, চীনা হ্যাকাররা সবসময় জয়লাভ করত। কিন্তু ২০১৭ সালের পর সবকিছু হঠাৎ বদলে যায়। চীনা হ্যাকাররা, যারা বিশ্বজুড়ে হ্যাকিং ইভেন্টগুলিতে সক্রিয়ভাবে অংশ নিত, হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। ২০১৭ সালের পর যত হ্যাকিং ইভেন্ট হয়েছে, তাতে চীনা হ্যাকারদের অনুপস্থিতি সবাই লক্ষ্য করে। এই নীরবতা সবাইকে, বিশেষ করে আমেরিকাকে চিন্তিত করে তুলেছিল। আর এই সময়ে চীনের একটি বড় সাইবার নিরাপত্তা সংস্থা থেকে একটি অপ্রত্যাশিত বার্তা সবার কান খাড়া করে দেয়। Qihoo 360 চীনের একটি শীর্ষস্থানীয় সাইবার নিরাপত্তা সংস্থা। এর সিইও ঝো হোংয়ের একটি বিবৃতি জনসমক্ষে আসে, যেখানে তিনি এই চীনা হ্যাকারদের ওপরই সমালোচনা করতে দেখা যায়। তার বক্তব্য ছিল যে তারা কেন তাদের হ্যাকিং দক্ষতা বাইরের দেশগুলিকে দেখাতে যায়। এই বিবৃতি তিনি চীনের সংবাদ সংস্থা সিনাকে দেন, যেখানে ঝো বলেন যে এই ধরনের ইভেন্টে ভালো পারফর্ম করা কেবল একটি কাল্পনিক জয়, অর্থাৎ কেবল একটি প্রদর্শনী। তার অবস্থান ছিল যে আপনারা যে দুর্বলতাগুলি খুঁজে পান সেগুলির মূল্য কয়েক লক্ষ ডলার নয়, বরং বিলিয়ন ডলার। Qihoo 360-এর সিইওর এই বিবৃতি আসার কিছু সময়ের মধ্যেই চীনা হ্যাকাররা আন্তর্জাতিক হ্যাকিং প্রতিযোগিতাগুলিতে অংশ নেওয়া বন্ধ করে দেয়। কিন্তু পরে জানা যায় যে চীনা হ্যাকাররা স্বেচ্ছায় এমনটা করেনি, বরং চীনা সরকার তাদের থামিয়ে দিয়েছে। Qihoo 360-এর সিইওর বিবৃতি যদি কেউ গুরুত্ব সহকারে নিয়ে থাকে, তবে তা ছিল চীনা সরকার। কিছু সময়ের মধ্যেই চীনা সরকার আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা জারি করে যে এখন থেকে সাইবার নিরাপত্তা গবেষক এবং হ্যাকাররা বিদেশি প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না। এই নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পরপরই চীনের ভিতরেই একটি নতুন হ্যাকিং প্রতিযোগিতা চালু করা হয়, যার নাম ছিল Tianfu Cup. এই প্রতিযোগিতা আন্তর্জাতিক প্রতিযোগিতার বিকল্প হয়ে ওঠে এবং এতে পুরস্কারের অর্থ $1 মিলিয়ন বেশি রাখা হয়। Tianfu কাপের উদ্বোধনের খবর অনেক দেশের কান খাড়া করে দেয়, কারণ এটি ইঙ্গিত দিচ্ছিল যে চীন এখন হ্যাকিং ব্যবহার করে নিজেদেরকে সাইবার যুদ্ধের জন্য প্রস্তুত করছে। ২০১৮ সালের নভেম্বরে Tianfu কাপের প্রথম ইভেন্ট চীনের চেংডু শহরে আয়োজন করা হয়। এতে $1 লাখ পুরস্কার জেতেন Qihoo 360-এর একজন গবেষক কাইজেন ঝাও। তিনি অ্যাপলের আইফোনে একটি অত্যন্ত শক্তিশালী এবং বিপজ্জনক হ্যাক খুঁজে পান। তিনি সাফারি ব্রাউজারের মাধ্যমে আক্রমণ শুরু করেন, তারপর আইফোনের কোর সিস্টেমে একটি দুর্বলতা খুঁজে পান এবং এই ত্রুটির মাধ্যমে তিনি রিমোটলি যে কোনো আইফোনকে কেবল একটি ওয়েব পেজ খুলিয়ে নিয়ন্ত্রণ করতে সফল হন। এর অর্থ ছিল যে যদি কোনো ব্যক্তি তার আইফোনের মাধ্যমে সেই নির্দিষ্ট ওয়েব পেজে যায়, তাহলে তার ফোন তার অজান্তেই হ্যাকারের নিয়ন্ত্রণে চলে যাবে। কাইজেন এই এক্সপ্লয়েটটির নাম দেন কেওস এবং এই নামটি পুরোপুরি উপযুক্ত ছিল, কারণ এই হ্যাক পরের কয়েক মাসের মধ্যে বিশ্বজুড়ে সাইবার বিশেষজ্ঞদের জন্য সমস্যা হয়ে দাঁড়াতে চলেছিল। চীনের Tianfu Cup এবং কানাডার Pwn2Own-এর মধ্যে পার্থক্য ছিল যে Pwn2Own-এ হ্যাক খুঁজে সরাসরি কোম্পানিকে দেওয়া হতো, কিন্তু Tianfu Cup এমনটা করলেও চীনা সরকারের মাধ্যমে করত। চীনা সরকার তাদের বাধ্য করেছিল যে Tianfu কাপে যে কোনো হ্যাক পাওয়া যাবে তা সরাসরি কোম্পানিকে দেওয়া হবে না, বরং প্রথমে তা চীনা সরকারকে দেওয়া হবে এবং সরকার তারপর তা নিজে কোম্পানি পর্যন্ত পৌঁছে দেবে। আর এর মধ্যেই হতে চলেছিল আসল ধ্বংসযজ্ঞ। এটি এমন একটি হ্যাক ছিল যা যদি কালোবাজারে বিক্রি করা হতো তাহলে লক্ষ লক্ষ ডলার পাওয়া যেত এবং এটি অপরাধী বা সরকারগুলি ব্যবহার করে হাজার হাজার মানুষের ওপর নজরদারি করতে পারত। 2 মাস পর ২০১৯ সালের জানুয়ারিতে অ্যাপল একটি আপডেট প্রকাশ করে যেখানে কাইজেন যে ত্রুটিটি খুঁজে পেয়েছিলেন তা চুপচাপ ঠিক করে দেওয়া হয়। কিন্তু আসল চমক আসে ২০১৯ সালের আগস্টে, অর্থাৎ ৭ মাস পর। গুগল একটি গবেষণাপত্র প্রকাশ করে যেখানে তারা জানায় যে আইফোনে একটি ব্যাপক হ্যাকিং অভিযান চলছিল এবং বড় আকারে মানুষের ফোন হ্যাক করা হচ্ছিল। গুগলের এই গবেষণা ৫টি ভিন্ন এক্সপ্লয়েট চেইন চিহ্নিত করে এবং সেই ৫টি এক্সপ্লয়েটের মধ্যে একটি ছিল সেই কেওস নামের এক্সপ্লয়েট যা কাইজেন Tianfu কাপে দেখিয়েছিলেন। অর্থাৎ যে এক্সপ্লয়েটটি কাইজেনকে পুরস্কার জিতিয়েছিল সেটাই আইফোনের ব্যাপক নজরদারির জন্য ব্যবহৃত হচ্ছিল। গুগলের গবেষকরা তাদের রিপোর্টে জানান যে তারা বাস্তব জগতে যে হ্যাকিং আক্রমণগুলি ধরেছিলেন সেগুলির মধ্যে অনেক কিছুই কেওস এক্সপ্লয়েটের সাথে মিলে যাচ্ছিল। কিন্তু গুগল জানায়নি যে এই আক্রমণ কে করেছে এবং কারা হ্যাকের শিকার হয়েছিল। কিন্তু পরে জানা যায় যে শিকাররা ছিল উইঘুর মুসলমান এবং আক্রমণকারী আর কেউ নয়, বরং চীনের নিজস্ব সরকার।
২০১৪ সাল থেকে চীন উইঘুর মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যন্ত গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এই সব কিছু চীনের উত্তর পশ্চিম প্রদেশ শিনজিয়াংয়ে ঘটছে। এখানে চীন কোনো অপরাধ ছাড়াই লক্ষ লক্ষ মানুষকে ক্যাম্পে বন্দী করে রেখেছে। সেখানকার নারীদেরকে বন্ধ্যা করা হয়েছে যাতে তাদের জনসংখ্যা কমে। ক্যাম্পের ভিতরে নির্যাতন এবং যৌন নির্যাতনের ঘটনাও রিপোর্ট হয়েছে। সেখানকার প্রতিটি ফোন পর্যবেক্ষণ করা হয়েছে যে কারো কাছে কোনো ধর্মীয় বিষয়বস্তু আছে কিনা। যদি কারো কাছে কিছু পাওয়া যেত, তাহলে তাকে কঠোরতম শাস্তি দেওয়া হতো। চীনা কর্মকর্তারা বলেন যে তারা চরমপন্থা থেকে বাঁচতে এই সব কিছু করছেন, কিন্তু আমেরিকা এবং অন্যান্য অনেক দেশ এটিকে গণহত্যা ঘোষণা করেছে। চীনের এই হ্যাকিং অভিযান কেবল উইঘুর মুসলমানদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং সাংবাদিক, অ্যাক্টিভিস্ট এবং যারা চীনা সরকারের নীতি নিয়ে প্রশ্ন তোলে তাদের সবাইকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। যখন গুগলের গবেষকরা iPhone হ্যাকিং সম্পর্কে রিপোর্ট প্রকাশ করেন, তখন কয়েকদিনের মধ্যেই মিডিয়া সমস্ত তথ্যকে একত্রিত করে। পরে অ্যাপলও একটি পোস্টে জানায় যে এই হ্যাক সত্যিই 2 মাস ধরে চলছিল এবং এটি সেই সময়ই ছিল যখন কাইজেন Tianfu Cup জিতেছিলেন। আমেরিকান বিশেষজ্ঞদের কাছে এখন একটি বিষয় স্পষ্ট ছিল যে চীন Qihoo 360-এর সিইওর বলা কৌশলটি অনুসরণ করেছে, অর্থাৎ চীনা হ্যাকারদের বাইরে যেতে না দিয়ে তাদের দক্ষতাকে চীনের মধ্যেই ব্যবহার করা এবং তারপর সেই হ্যাক ব্যবহার করে মানুষের ওপর নজরদারি করা। এই কথা প্রমাণ করার জন্য ইউএস নজরদারি সংস্থাগুলি কেয়স এক্সপ্লয়েটের সম্পূর্ণ প্রযুক্তিগত বিশ্লেষণ করে এবং এটি হুবহু Tianfu কাপের হ্যাকের সাথে মিলে যায়। পরে গুগলের গভীর তদন্তও নিশ্চিত করে যে কেয়স এবং বাস্তব জগতের আক্রমণ উভয়ই গঠনে একই রকম ছিল। কিন্তু বিষয়টি এখানেই থেমে থাকেনি। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে কোড শেয়ারিং ওয়েবসাইট গিটহাব এ কিছু ডেটা ফাঁস হয়। এটি চীনের আইসুন নামের একটি কোম্পানির ডেটা ছিল, যা একটি IT নিরাপত্তা সংস্থা। এই ডেটাতে কোম্পানির ইমেল, চ্যাট লগ এবং স্পাইওয়্যারের ডেভেলপমেন্টের বিবরণ ছিল। ফাঁস হওয়া ডেটা থেকে জানা যায় যে এই কোম্পানি সাইবার গুপ্তচরবৃত্তির সরঞ্জাম তৈরি করে এবং পরে এই সরঞ্জামগুলি চীনা সরকার এবং পিপলস লিবারেশন আর্মিকে দেওয়া হয়। যে চ্যাটগুলি ফাঁস হয়েছে সেগুলিতে চীনা জননিরাপত্তা মন্ত্রক এবং আইসুনের মধ্যে চুক্তির কথা উল্লেখ করা হয়েছে। এটি সামনে আসে যে আইসুন প্রতিটি হ্যাক করা ইমেল ইনবক্সের জন্য সরকার থেকে $50 থেকে $75,000 চার্জ করে। আজ Tianfu Cup তার অষ্টম বছরে প্রবেশ করেছে এবং এটিকে স্পন্সর করছে চীনের সবচেয়ে বড় প্রযুক্তি জায়ান্টগুলি, যেমন টপসেক, আলিবাবা, টেনসেন্ট এবং Qihoo 360। কিন্তু এখন আমেরিকান কর্মকর্তারা অনেক বেশি উদ্বিগ্ন, কারণ এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ব্যক্তি এবং কোম্পানিগুলির চীনা সেনাবাহিনীর সাথে যোগসূত্র দেখা যাচ্ছে। টপসেক একটি বেইজিং ভিত্তিক কোম্পানি যা Tianfu Cup আয়োজন করে। ইউএস কর্মকর্তাদের মতে, এই কোম্পানি আসলে Tianfu কাপের মাধ্যমে চীনের জাতীয়তাবাদী হ্যাকারদের নিয়োগ করছে। এই সব কিছুই আমাদের ইঙ্গিত দেয় যে Tianfu কাপের আড়ালে চীন তাদের সাইবার অস্ত্র তৈরি করছে এবং যখন জাতীয় শক্তি হ্যাকারদের সমর্থন করে, তখন তাদের উদ্দেশ্য পুরস্কার জেতা নয়, বরং অন্য কিছু থাকে।
২০২৪ সালে ইউএস ট্রেজারি বিভাগের ডেটা হ্যাক হয়েছিল। আমেরিকার মতে, চীনা রাষ্ট্র পৃষ্ঠপোষকতা প্রাপ্ত হ্যাকাররা ইউএস ট্রেজারি বিভাগের কম্পিউটার হ্যাক করে সংবেদনশীল নথি চুরি করে নেয়। ২০২৪ সালে চীনা হ্যাকাররা কমপক্ষে ৯টি ইউএস টেলিকম কোম্পানির নেটওয়ার্ক হ্যাক করে, যার মধ্যে AT&T, Verizon এবং টি মোবাইল ও অন্তর্ভুক্ত। ২০২৩ সালে ভোল্ট টাইফুন, যা একটি চীনা হ্যাকিং গ্রুপ, ইউএসের শক্তি এবং জল পরিশোধন ব্যবস্থাকে লক্ষ্যবস্তু করেছিল। ২০২৩ সালে একটি ম্যালওয়্যার আক্রমণও সামনে আসে, যা গুয়ামের ইউএস সামরিক ঘাঁটিতে করা হয়েছিল। এগুলি কয়েকটি হ্যাকিং রেফারেন্স, যার মধ্যে চীনা হ্যাকাররা জড়িত ছিল। বিশেষজ্ঞরা বলেন যে চীনা হ্যাকিং গ্রুপগুলি যখনই কোনো অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে, তখন তারা কয়েক বছর ধরে চুপচাপ সিস্টেমের ভিতরেই তাদের অ্যাক্সেস বজায় রাখে এবং কেবল সময় এলে ক্ষতিসাধন করে। এই সমস্ত বিষয় প্রমাণ করে যে চীন নিজেদের ভিতরেই সাইবার যুদ্ধের প্রস্তুতির জন্য হ্যাকারদের একটি সেনাবাহিনী তৈরি করছে। এমন একটি যুদ্ধ যেখানে ক্ষেপণাস্ত্র নয়, কেবল কোডই পুরো দেশকে হাঁটুতে বসিয়ে দিতে পারে, যেখানে বিমান হামলার চেয়ে নেটওয়ার্ক জ্যাম বেশি ক্ষতি করবে, বাস্তব জীবনের এজেন্টের চেয়ে বিপজ্জনক ফোনে থাকা গুপ্তচরবৃত্তির সরঞ্জাম কাজ করবে, এবং যেখানে কেবল একটি ক্লিকে স্টক মার্কেট ক্র্যাশ করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে পারে। আপনারা প্রচুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের চমৎকার ভিডিওতে।